নমস্কার বন্ধুরা, K.S. Enterprise সবাইকে স্বাগত জানাই। আজকের যে electric scooter নিয়ে কথা বলবো, Yakuza Electric Scooter Sophie Model. কিন্তু বন্ধুরা যেটা নিয়ে আজকের কথা বলবো, একবার চার্জ করলে আপনারা কিন্তু একশো দশ কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এই ইলেকট্রিক স্কুটারের দু রকম ব্যাটারি নিয়ে আজকের কথা বলবো। এক হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি অ্যাডভান্টেক্সের এবং দুই হচ্ছে ডাইসেল ডিনামাইট ব্যাটারি ট্রনটেকের তেত্রিশ অ্যাম্পিয়ারে। সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে দুই রকমভাবে কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের শোরুম K S Enterprise, K S Enterprise স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড আমাদের শোরুম রয়েছে এবং আমাদের পুরনো শোরুম রয়েছে বন্ধুরা কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু আমাদের প্রত্যেকটা electric scooter কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের যে electric scooter নিয়ে কথা বলবো, Yakuza Electric Scooter Sophie Model. প্রথমে বন্ধুরা ব্যাটারি নিয়ে কথা বলবো, তার আগে ইলেকট্রিক স্কুটারের ছোট একটু বিবরণ দিয়ে দেবো, কেমন কি ফিচার্স রয়েছে, কেমন কি কোয়ালিটি রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটা আমি আগেও বলেছি রাউন্ড ফিগার একটা স্কুটার এবং স্টাইলিং ইলেকট্রিক স্কুটারের চারিপাশে কিন্তু একদম এলইডি সিস্টেম লাইট রয়েছে এবং ডুয়েল সাসপেনশন সকারের সাথে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি একদম বড়, একদম লম্বা electric scooter. এর সামনের কিন্তু এলইডি লাইট কিন্তু যথেষ্ট ভালো এবং সামনে রয়েছে বারো ইঞ্চি টিউবলেস টায়ার, সঙ্গে রয়েছে ডিস্ক ব্রেক এবং টেলিস্কোপ ডুয়েল সাসপেনশন সকার পেয়ে যাবেন, হাইড্রোলিক সাসপেনশন সকার, যেখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা তিন কুইন্টালের উপর মাল কিন্তু বহন করতে পারবেন। সামনে বন্ধুরা ডিজাইনটা খুব এরকমই লাগবে। এর এর কিন্তু বন্ধুরা তিন চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। এর চেরি কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার পেয়ে যাবেন এবং সি গ্রিন হালকা গ্রিন কালার পেয়ে যাবেন এবং বন্ধুরা ইয়েলো কালার পেয়ে যাবেন, তারপরে গেরুয়া কালার পেয়ে যাবেন। বিভিন্ন চার পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। এবং এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু সামনে কিন্তু যথেষ্ট প্লেস আছে, এখানে কিন্তু মোবাইল চার্জিং সিস্টেম পেয়ে যাবেন এবং এনএফসি কার্ড পেয়ে যাবেন, চাবি সিস্টেম পেয়ে যাবেন। আরও একটা বন্ধুরা যেই সিস্টেমটা নতুন এসছে সেটা কিন্তু মোবাইল দিয়েও কিন্তু গাড়ি আপনারা অন অফ করতে পারবেন। এবং বন্ধুরা আপনারা সিঙ্গেল স্ট্যান্ডে কিন্তু সেন্সার সিস্টেমটা পেয়ে যাবেন, যেটা পার্কিং মুড হয় তেমনই কিন্তু সিঙ্গেল স্ট্যান্ডে সেন্সার পেয়ে যাচ্ছেন।
এবং বন্ধুরা যেটা হচ্ছে সিট, এর সিট কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড় কোয়ালিটির সিট, আপনারা কিন্তু ভালোভাবে তিনজন বসতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। যেহেতু পিছনের কেরিয়ারটা কিন্তু হার্ড কোয়ালিটির কেরিয়ার রয়েছে, সে জায়গায় আপনারা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু তিনজন ভালোভাবে ক্যারি করতে পারবেন। বন্ধুরা পিছন দিক থেকে দেখুন ইলেকট্রিক স্কুটারটা পিছনে রয়েছে বন্ধুরা দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, হাজার ওয়াটের মোটর রয়েছে, সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে এবং স্প্রিং লোডার রয়েছে, হাই কোয়ালিটির স্প্রিং লোডার। সামনে যেমন রয়েছে ডুয়েল সাসপেনশন শকার হাইড্রোলিক, পিছনে কিন্তু হাই কোয়ালিটির স্প্রিং লোডার রয়েছে এই ইলেকট্রিক স্কুটারের সফি মডেলে। বন্ধুরা সব দিক থেকে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু খুব ভালো এবং এই ইলেকট্রিক আমাদের শোরুমে কিন্তু অন্যান্য মডেলও রয়েছে। সফি কালার দেখতে পাচ্ছেন, হালকা সি গ্রিন কালার রয়েছে, স্প্যারো মডেল রয়েছে, রুবি মডেল রয়েছে, বিভিন্ন ইয়াকুজার মডেল রয়েছে। তেমনও কিন্তু আমাদের শোরুমে যেই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু বড়, মানে ডিগি থেকে শুরু করে ব্যাটারি প্লেস সব কিছুই কিন্তু বেশ বড়। দেখুন বন্ধুরা ডিগির কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড় এবং ডিগির খুললেই কিন্তু আপনারা এনসিপি পেয়ে যাবেন, যেখানে অন অফ করতে পারবেন। এবার আমি আসি বন্ধুরা ব্যাটারির কোয়ালিটি। এখানে দু রকমভাবে ব্যাটারি সেট করতে পারবেন, যেটা কিন্তু আপনারা একশো দশ কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন, সেটা অবশ্যই বলবো। আগে বলি কন্ট্রোলার। কন্ট্রোলার রয়েছে বন্ধুরা ষাট এবং বাহাত্তরের কন্ট্রোলার, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার পেয়ে যাবেন। এবং অলরেডি আমি ব্যাটারি একটা সেট করে রেখেছি, এখানে রয়েছে ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি বাহাত্তর ভোল্ট তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার, হ্যাঁ তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার, আঠাশ নয়, তিরিশ নয়, বত্রিশ নয়, একদম ডিনামাইট ব্যাটারি। দেখুন বন্ধুরা ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি রয়েছে, একদম ডাইসেল ব্যাটারি। এর ওয়েট রয়েছে বন্ধুরা আট কেজি, আট কেজি ওয়েট রয়েছে বন্ধুরা, যেটা কিন্তু আপনারা যদি ষাট ভোল্ট যদি তেত্রিশ অ্যাম্পিয়ারের ছটা ব্যাটারি লাগান তাহলে কিন্তু একশো দশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এবং প্রাইস রয়েছে একুশ হাজার ছশো টাকা। এবার আসি বন্ধুরা লিথিয়াম ব্যাটারি। এই গাড়িতে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে যদি আপনারা একশো দশ কিলোমিটার চান তাহলে কিন্তু আপনাকে ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের আপনারা কিন্তু অ্যাডভান্টেক্স ব্যাটারি সেট করতে পারবেন যে কোনো ইলেকট্রিক স্কুটারে, যেটা আমি আজকে সোফি মডেল নিয়ে বলছি, অন্যান্য চাইলেও আপনারা অন্যান্য মডেলও লাগাতে পারবেন। এই ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের এই লিথিয়াম আয়ন অ্যাডভান্টেক্সে যদি লাগান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা একশো দশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সে জায়গায় কিন্তু প্রাইসটা আসবে, এই ব্যাটারিটার দাম আছে বন্ধুরা বত্রিশ হাজার টাকা এবং তিন বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেটা যেমন ডাইসেল ব্যাটারি ট্রনটেকের, সেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি তেত্রিশ অ্যাম্পিয়ারের রয়েছে। আর আপনারা কিন্তু ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনারা কিন্তু বত্রিশ হাজার টাকা কিন্তু এই ব্যাটারিটার দাম আসবে এবং তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু এখানে সিক্স অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন।
ফাস্ট চার্জার সিক্স অ্যাম্পিয়ারের চার্জার কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ব্যবহার করতে হবে এই লিথিয়াম ব্যাটারিটা চার্জের জন্য। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা দুটো ব্যাটারি নিয়ে তো কথা বললাম, আপনারা কিন্তু দুটো ব্যাটারি দু রকম দাম এবং দু রকমভাবে লাগাতে পারেন এই ইলেকট্রিক স্কুটারে। এক হচ্ছে ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি তেত্রিশ অ্যাম্পিয়ারের বাহাত্তর ভোল্টের উপরে লাগাতে পারেন, আর যদি একশো দশ কিলোমিটারের উপরে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি চান তাহলে কিন্তু ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিন্তু সেট করতে পারেন। এই দুরকম ব্যাটারি যদি আপনারা সেট করেন তাহলে ডাইসেল ব্যাটারি অর্থাৎ ট্রনটেক তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে তাহলে কিন্তু আপনারা একুশ হাজার ছশো টাকা ব্যাটারির সেটের দাম পড়বে। এবং টোটাল যদি প্যাকেজটা বলি, যদি আপনার ডাইসেল ব্যাটারি বাহাত্তর ভোল্টের উপরে লাগান তাহলে কিন্তু প্রাইস আসবে টোটাল কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড আসবে। আর যদি লিথিয়াম ব্যাটারিটা লাগান তাহলে কিন্তু প্রাইস আসবে বন্ধুরা আশি হাজার টাকা, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার স্পিড কিন্তু একটু কম রয়েছে, কিন্তু এর বিয়াল্লিশ স্পিডে কিন্তু বেঁধে দিয়েছে মিটার, কিন্তু এর স্পিড কিন্তু বন্ধুরা পঞ্চাশের মতন স্পিড রয়েছে, যেটা কিন্তু মিটারে বিয়াল্লিশ স্পিড শো করবে। এটা কিন্তু বন্ধুরা রেজিস্ট্রেশন নন রেজিস্ট্রেশনের গাড়ির জন্য কিন্তু এই সিস্টেমটা দিয়েছে। যেটা বন্ধুরা এই ফিচার্সটা আরেকটা পাবেন, যেটা আপনারা এনএফসি কার্ড এবং চাবি সিস্টেমটা পাচ্ছেন, সেখানে কিন্তু আপনারা বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের নিজস্ব অ্যাপস, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা, রুবি মডেলে দেখিয়েছি, ইয়াকুজা মডেলে দেখিয়েছি, স্প্যারো মডেলে দেখিয়েছি। এখন ইয়াকুজার প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার কিন্তু বন্ধুরা এখন ব্লুটুথ কানেকশন সিস্টেম হয়ে গেছে। আপনারা চাবি এনএফসি কার্ড ছাড়াই, আগে আগে যেমন বন্ধুরা রিমোট ছিল, সেটা ছাড়াও কিন্তু আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু ইলেকট্রিক স্কুটার কানেক্ট করে আপনি অন অফ করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু এখানে গান ও সাউন্ড চালাতে পারবেন। হ্যাঁ, এই সিস্টেমটাও কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে অ্যাভেলেবেল রয়েছে এখন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার। প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার বলতে বন্ধুরা Yakuza Electric Scooter, একমাত্র Yakuza ইলেকট্রিক স্কুটারই কিন্তু এই সিস্টেমটা শুরু করেছে, আর আদার্স কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু এরকম সিস্টেমটা পাবেন না। হ্যাঁ, এখনও পর্যন্ত আর কোনো ইলেকট্রিক স্কুটারে এরকম সিস্টেম কিন্তু পাবেন না, শুধু একমাত্র Yakuza Electric Scooter কিন্তু এই সিস্টেমটা করেছে। আপনি চাবি এর এনএফসি কার্ড ছাড়াই কিন্তু আপনি দেখুন গাড়ি অন অফ করতে পারছেন মোবাইল অ্যাপসের মাধ্যমে। ইয়াকুজার নিজস্ব অ্যাপস, এটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না। আপনাদের কিন্তু যে শোরুম থেকে আপনারা ইলেকট্রিক স্কুটার নেবেন সেই শোরুম থেকে কি কর্তৃপক্ষ থেকে কিন্তু আপনাকে এই অ্যাপসটি কিন্তু সেন্ড করা হবে এবং সব সিস্টেমগুলো কিন্তু আপনাকে বলে দেওয়া হবে। এখানে আপনি চাইলে গান চালাতে পারবেন, ডিসকানেক্ট কানেক্ট যখন যেমন করতে পারবেন। এই এই সিস্টেমটা কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন Yakuza ইলেকট্রিক স্কুটারে। এবং ডিজিটাল কালারফুল মিটার কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে। ইলেকট্রিক স্কুটারটা নিয়ে কোনো কথা হবে না এবং দু রকম ব্যাটারি আপনারা লাগাতে পারবেন সেটা নিয়ে বললাম। বন্ধুরা প্রাইসটা আরও একবার বলে দেবো। আপনারা যদি ট্রনটেকের বাহাত্তর ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার অর্থাৎ ছটা ব্যাটারি যদি এই ইলেকট্রিক স্কুটারে লাগান তাহলে ব্যাটারি সেটের দাম পড়ছে বন্ধুরা একুশ হাজার ছশো টাকা এবং টোটাল এই ইলেকট্রিক স্কুটারের প্যাকেজটা আসছে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবং একবার চার্জ করলে কিন্তু এক নম্বর গিয়ারে চালালে কিন্তু একশো দশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। আরেক যেটা রয়েছে বন্ধুরা লিথিয়াম ব্যাটারি, অ্যাডভান্টেক্সের লিথিয়াম ব্যাটারি। এখন বন্ধুরা সব থেকে যদি দু হাজার চব্বিশ সালে লিথিয়াম ব্যাটারি হয় তাহলে একটাই নাম কিন্তু অ্যাডভান্টেক্স। অ্যাডভান্টেক্সের ব্যাটারি কিন্তু অত্যন্ত ভালো এবং কোয়ালিটি ফুল। এই ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারিও ফেরোফসফেট ব্যাটারিও লাগাতে পারেন। সে জায়গায় বন্ধুরা আয়নের যে দামটা বলছি, যদি আপনি এই প্যাকেজের সঙ্গে নেন, যদি শুধু ব্যাটারিটার দাম জানতে চান তাহলে বত্রিশ হাজার টাকা প্রাইস আসবে। টোটাল যদি এই ইলেকট্রিক স্কুটারে একশো দশ কিলোমিটারের উপরে রেঞ্জে নিতে চান তাহলে কিন্তু আশি কিলোমিটার কিন্তু মাইলে আশি হাজার টাকা কিন্তু প্রাইস আসবে এবং আশি হাজার টাকা যেমন প্রাইস আসছে তেমন কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, যেমন ট্রনটেক ব্যাটারি, ডিনামাইট ব্যাটারিটা যেমন এক বছরে পাচ্ছেন, এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা এটা হচ্ছে আমাদের শোরুমের স্থান। এখানে কিন্তু বন্ধুরা আপনাদের এই ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন খুব অল্প দামে।
বন্ধুরা, অনেকের মধ্যে ইলেকট্রিক স্কুটারে কি ব্যাটারি লাগাবেন সেটা নিয়ে কিন্তু কনফিউশন থাকে, সেটা নিয়ে কিন্তু দুটো ব্যাটারি নিয়ে ক্লিয়ার করে দিলাম। আপনারা চাইলে যে কোনো ব্যাটারি লাগাতে পারেন, সেম মাইলেজ পাবেন, কিন্তু দামের ডিফারেন্স এবং কিন্তু ওয়ারেন্টি ডিফারেন্স কিন্তু আপনারা পাবেন। এটা এক বছর, সেটা কিন্তু তিন বছর, এই ডিফারেন্সটা পাচ্ছেন এবং মাইলেজটা কিন্তু সেম পাচ্ছেন। এটা বাহাত্তর ভোল্ট আর ওটা কিন্তু আপনাকে ষাট ভোল্টের মধ্যেও একই মাইলেজ কভার করে দিচ্ছে লিথিয়াম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে দিও, তাহলে কিন্তু আমি যখনই ভিডিও দেবো তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।